আব্বু, কে দিয়েছে তোমার বন্দুক? এই রিমন পড়ে যায়। ও বাবা, আর খড়ি জুতো পরেছো?
ওরা আপু কিনে
কই বন্দুক কই, একটু গুলি করো তো, কই দেখি, ফিট করো তো। ও, ওই গুলিটা ভরো, গুলিটা ভরো বন্দুকের ভিতরে। আব্বু গুলিটা ভর্তি করো। হ্যাঁ, ওর ভিতরে, ওর ভিতরে দাও। হ্যাঁ, বন্দুকই দাও।
আমি বিক্রি করছি।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে। হ্যাঁ আব্বু, তোমার বন্দুক না তোমার গেঞ্জির কালারে। এই গালে দেয় না, ওই ওর ভিতরে দাও। দিয়ে গুলি করো তো একটু, কামরাঙা পরো, ওই কামরাঙা আছে অনেক, ওই গুলি করে কামরাঙা পরো।
ওই
হ্যাঁ আব্বু, আজকে তোমার কতদিন? দেখতে দেখতে রিমন কত বড় হয়ে গিয়েছে। হ্যাঁ, আবার খড়ি জুতো পরা শিখেছে। একসময় ওই জুতোটা পরতে পারতো না, এখন জুতোটা কি সুন্দর একা একা সামলাতে পারে, পা থেকে আর খুলে যায় না। তুমি গুলি করে পারো কামরাঙা।
ওই করতে পারছি।